তিপরা মথা বিজেপি দলের শরিক হয়েও এখনো পর্যন্ত জনজাতি উন্নয়নে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। তারা শুধুমাত্র মানুষের ভাবাবেগ নিয়ে রাজনীতি করছে। শুক্রবার প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলনে তিপরা মথার বিরুদ্ধে এমনটাই অভিযোগ তুলেছেন ত্রিপুরা আদিবাসী কংগ্রেসের নেতৃত্ব। রাজ্য আদিবাসী কংগ্রেসের চেয়ারম্যান শব্দ কুমার জমাতিয়া বলেন, তিপরা মথা সরকার আদিবাসী অঞ্চলে কোনো বাস্তব উন্নয়ন করতে ব্যর্থ হয়েছে। তারা শুধুমাত্র মানুষের আবেগ নিয়ে রাজনীতি করছে। তিনি অভিযোগ করেন, বিজেপির শাসনকালে এই দেশে আদিবাসীদের উপর নির্মম অত্যাচার হচ্ছে। আদিবাসী মহিলাদের উপর গ্যাং রেপ হয়। মধ্যপ্রদেশে এক আদিবাসী মহিলাকে ধর্ষণ করার পর নৃশংসভাবে হত্যা করা হয়েছে। গোটা দেশেই আদিবাসীদের উপর চলছে এই ধরনের নির্যাতন। এই রাজ্যেও জনজাতিদের উপর শাসক দলের নির্যাতন চলছে। মণিপুর গত 2 বছর ধরে অশান্ত হয়ে রয়েছে, সেখানেও আদিবাসীরা নির্যাতিত হচ্ছে, কিন্তু সেখানে শান্তি ফিরিয়ে আনার কোনো ব্যবস্থা করেনি বিজেপি সরকার। এখন পর্যন্ত 2 বছরে একবারের জন্য প্রধানমন্ত্রী সেখানে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেননি। পাশাপাশি রাজ্যের পরিস্থিতি এদিন তুলে ধরেছেন তিনি। অবিলম্বে এডিসি এলাকায় কর্মসংস্থান উন্নয়ন সংক্রান্ত কাজের তথ্য নিয়ে একটি শ্বেতপত্র প্রকাশের দাবি জানান চেয়ারম্যান শব্দ কুমার জমাতিয়া। তার অভিযোগ, উন্নয়নের নামে জনজাতিদের বিভ্রান্ত করা হচ্ছে। তিনি দাবি করেন, ত্রিপুরায় আদিবাসীদের প্রকৃত উন্নয়নের জন্য ঐতিহাসিকভাবে কেবলমাত্র কংগ্রেস কাজ করছে। আদিবাসীদের প্রকৃত উন্নয়নের প্রতিশ্রুতি যদি কেউ রেখেছে তা কেবল কংগ্রেস।
আদিবাসী মহিলার উপর নির্মম অত্যাচার হয়, গ্যাং রেপ হয়। এই গ্যাং রেপের কারণে ওই মহিলা খুবই অবস্থা খারাপ এবং তাকে একটা লাঠি ধরনের একটা ঢুকিয়ে তার পেট থেকে নাড়ি ভুঁড়ি বের করে আনা হয়। খুবই মর্মান্তিক, দুর্ভাগ্য। তাকে যখন পোস্টমর্টম করা হয়, পোস্টমর্টম যিনি করেছেন ডক্টর একটা কথা বলেছেন, এরকম পোস্টমর্টম আমার জীবনে কোনোদিন আমি করতে পাইনি। এরকম নির্মমভাবে অত্যাচার হয়েছে, নির্মমভাবে তাকে খুন করা হয়েছে। এটা হচ্ছে মধ্যপ্রদেশের একটা ঘটনা, আদিবাসী মহিলার উপর ঘটনা। এই ঘটনাকে আমরা তীব্র ভাষায় ত্রিপুরা আদিবাসী কংগ্রেস কমিটির তরফ থেকে তীব্র ভাষায় নিন্দা জানাই এবং দোষীদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করার জন্য আমরা দাবি রাখছি। মণিপুর 2023 সাল থেকে বিগত 2 বছর ধরে দাও দাও করে আগুন জ্বলছে। আমাদের রাহুল গান্ধীজি দুবার এখানে গেলেন, গিয়ে এখানে উভয় সম্প্রদায়ের সাথে কথা বললেন, শান্তি সম্প্রীতি রক্ষার জন্য আবেদন জানিয়েছেন। কিন্তু রাহুল গান্ধী দুবার যাওয়ার পরেও আমাদের ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী, উনি কিন্তু একবারের জন্য এখানে যাওয়ার জন্য তার সময় হয়নি। তার সময় হয়েছে বিভিন্ন প্রদেশে ইলেকশনের প্রচারে যাওয়ার জন্য, বিদেশে ভ্রমণ করার জন্য তার সময় হয়েছে। কিন্তু ভারতবর্ষে একটা অঙ্গরাজ্য, উত্তর পূর্বাঞ্চলে একটা মণিপুরে ধাও ধাও করে আগুন জ্বলছে, এখানে হাজার হাজার মানুষ মানে কি বলে রাস্তায় পড়ে আছেন, খাওয়ার নেই, মানে শরণার্থী ক্যাম্পে আছেন। ওদেরকে দেখার জন্য ইউনিয়ন গভর্নমেন্ট থেকে তাদের সময় এখন করে নিতে পারেনি। আমাদের এই রাজ্যে 2021 সাল থেকে তিপরা মথা নামক একটা এডিসি প্রশাসনে আছেন ক্ষমতাসীন। আমরা জানি 2021 সাল থেকে এখন পর্যন্ত আমাদের আদিবাসীদের কতজনকে চাকরি হয়েছে আমরা জানতে চাই। এবং শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাটের পানীয় জলের অবস্থা খুবই খারাপ, বিশেষ করে আমাদের আদিবাসী এলাকায়। দুদিন পর পরে আমরা দেখি রাস্তার উপর আন্দোলন করা, আর দুদিন পরে আমরা দেখি ইলেকট্রিসিটির জন্য আন্দোলন করছে মানুষ, স্কুলের জন্য আন্দোলন করছে, রাস্তার উপর করছে, এইভাবে চলছে। একদিকে রাজ্য সরকার, অন্যদিকে এডিসি প্রশাসন, উভয় সরকারের কাছে আমরা জানতে চাই কতজনকে চাকরি দেওয়া হয়েছে। এবং কিছুদিন আগে যেটা সাবজোনালের চাকরি দেওয়ার জন্য তারা যেটা ব্যবস্থা করেছে, প্রশ্ন লিক আউট হওয়ার পর থেকে এখানে কোনো চাকরির ব্যবস্থা হয়নি। হাজার হাজার আমাদের উপজাতি সম্প্রদায়ের মানুষ যারা বেকার আছেন, তাদের অবস্থা খুবই করুণ, তাদের অবস্থা খুবই করুণ। এর জন্য আমরা চাই, আমরা ত্রিপুরা আদিবাসী কংগ্রেস তরফ থেকে আমরা প্রশ্ন করতে চাই, আমরা জানতে চাই এডিসি প্রশাসন এবং রাজ্য সরকারের কাছে। এখানে 2000 সাল থেকে এডিসি কে ক্ষমতায়ন করার জন্য 125th amendment বিল পার্লামেন্টে বিল পড়ে আছে। এখন পর্যন্ত 125th amendment bill implement করা হয় নাই। যেখানে উত্তর পূর্বাঞ্চলের সমস্ত এডিসি প্রশাসনকে নিয়ে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মা বারবার অমিত শাহর সাথে কথা বলেছেন, কিন্তু আজকে 2026 সালে আমাদের এডিসি নির্বাচন, সেই এডিসি নির্বাচনে কি আমরা আরও সিট আসন সংখ্যা আমরা নির্বাচনে বাড়বো না কমবো, সেটা আমাদের কাছে সংশয় রয়েছে। আমরা জানতে চাই যে এই আসন সংখ্যা কি একই আসন সংখ্যা থাকবো নাকি এডিসির আসন সংখ্যা বাড়বে। 125th amendment বিলের মাধ্যমে শেয়ার অফ ট্যাক্সেস পাওয়ার কথা এডিসির কাছে, যেখানে জিএসটি সারা রাজ্যের মধ্যে দেওয়া হচ্ছে, তাহলে শেয়ার অফ ট্যাক্সেস এডিসির জন্য আলাদাভাবে থাকার কথা। উত্তর পূর্বাঞ্চলের সমস্ত রাজ্য শেয়ার অফ ট্যাক্সেস পেয়ে থাকে, কিন্তু ত্রিপুরা রাজ্যের জন্য আলাদাভাবে শেয়ার অফ ট্যাক্সেস কেন রাজ্য সরকারের হাত পাততে হয়? এই নিয়ে আমাদের আদিবাসী কংগ্রেস তরফ থেকে একটা প্রশ্ন।